নমস্কার। আজকে যে পেশেন্টকে দেখাবো, নতুন পেশেন্টে, এর আগে আমাকে 3 4 4 5 বার দেখিয়েছে, 1 2 3 বার, আজকে ফোর্থ টাইম, ফিফথ টাইম আজকে। ওর মেনলি যেটা নিয়ে এসেছিল আমার কাছে সেটা হচ্ছে epileptic fever, epilepsy, not fever, epilepsy, অর্থাৎ যে তরকা হয় বা খিঁচুনি হয় সেই জিনিসটা ওর মধ্যে দেখা দিয়েছিল। ওর শুরু হয় বিষয়টা যখন ওর 10 বছর বয়স, সেই সময় থেকে ছিল, এখন বয়স হচ্ছে 17। ওর যখন প্রবলেমটা অ্যারাইজ করে সেই সময় ওর কি হয় তো বলতে পারে না ওই সময়, কিন্তু এর আগে ওর বাবা মার কাছ এসছিল যখন যেদিন কেস রেকর্ড করি 5 সেপ্টেম্বর 2025, সেদিন যখন এসছিল তখন এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, ওর ভাইয়ের দিয়েছিলাম, খুব বাচ্চা একদম খুব ছোট, ভাইয়ের বয়স কত এখন?
1 বছর 3 মাস।
1 বছর 3 মাস। ওর ভাইয়েরও এই সেম টাইপ অফ Epilepsy রয়েছে, সে ওষুধ খাচ্ছে আমার কাছে, সে ভাইও এখন ভালো আছে তো?
হ্যাঁ, ভালো আছে।
ভাইও এখন ভালো আছে। 1 বছর 3 মাস বয়স, ওর জন্মের পর থেকেই ওই খিঁচুনি হতো। এই ছেলেটির ক্ষেত্রে যেটা হচ্ছিল সমস্যা, সেটা যখন খিঁচুনিটা হয় ও বুঝতে পারে ঠিক তার আগে মুখে খুব স্যালাইভেশন হয়, মুখে থুতু আসে বারবার, প্রচন্ড পরিমাণে বারবার বারবার করে থুতু ফেলতে হয়, ঠিক তো?
হুম।
একটু আমাকে ওই সময়টা একটু বলো তো কি হয় তোমার?
তখন আমার মানে শুধু থুতু আসে মুখ দিয়ে, বমি বমি ভাব, আর মানে কান দিয়ে ওঠে,
হ্যাঁ, কি ওঠে?
কান দিয়ে মানে বুঝে যায়, কান মানে শোনা যায় না, বিশাল ঝাপসা ধরে যায়।
কান বন্ধ হয়ে যায়, চোখে ঝাপসা দেখিস আর কানগুলো বোঝে বন্ধ হয়ে যাচ্ছে মনে হচ্ছে, কিছু শব্দ শোনা যায় না ঠিক মতো, এইগুলো।
হ্যাঁ, কানগুলো। হ্যাঁ। হ্যাঁ,
আর তার সাথে হয় হাত পা গুলো এরকম, হাত পা গুলো কাঁপতে থাকে।
কাঁপে। হ্যাঁ।
এবং কনভালশনটা হয়ে যাওয়ার পরে যখন ওইটা কিছুক্ষণ স্টে করে, 3-4 মিনিট মতন ওরকম থাকতো, থাকার পরে একটা বমি হতো, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ,
বমি হয়ে তারপর বন্ধ হতো। এবং এটা বেশিরভাগ ক্ষেত্রেই হতো ভোরবেলার দিকে, সকাল 4টে নাগাদ শুরু হতো।
শুরু হতো, মানে দেখা দিত।
হ্যাঁ, এছাড়াও ওর একটা প্রবলেম ছিল, সেটা হচ্ছে স্কিনে Eczematus itching রয়েছে, সারা বডিতেই আছে, তা বেশি রয়েছে পেটে এবং হাতে পায়ে, এইসব জায়গায় বেশি রয়েছে। এই কমপ্লেন নিয়েও আমার কাছে আসে। আমি কেস রেকর্ড করে যেগুলো পাই সেটা হচ্ছে চুলকোনোটা খুব বেশি যেটা হতো সেটা হচ্ছে বেড টাইম, বিছানায় যখন শুতে যায় বিশেষ করে সেই সময়, এবং রাত্রিরের দিকে খুব চুলকোয়, তার সাথে খুব চুলকোনোর পরে খুব জ্বালা হতো। ঠান্ডা লাগার একটা টেন্ডেন্সি আছে,
ঠান্ডা সবসময় লেগে।
সবসময় ঠান্ডা লেগে থাকে, অল্পতেই ঠান্ডা লেগে যায়।
হ্যাঁ।
বেসিক্যালি হচ্ছে হট পেশেন্ট, গরমে কষ্ট বেশি পায়, জল পিপাসা খুব বেশি, মুখ থেকে খুব লালা বেরোয়, তাই তো?
হ্যাঁ।
লালার পরিমাণ রাতের দিকে ঘুমের মধ্যে মুখ থেকে লালা আসে,
অত না, অল্প।
অল্প আসে।
হ্যাঁ।
এখন হয়তো অল্প আসছে, কিন্তু আগে অল্প একটু বেশি আসতো একটু আগে, কারণ আমি আন্ডারলাইন করে রেখেছি স্যালাইভেশনটা। আর ঘামে খুব দুর্গন্ধ হয়, ঘাম প্রচুর পরিমাণে হয় এবং বডিতে বেশি হয় এবং ঘামে গন্ধ থাকে, ঠিক তো? ঘামে
অল্প।
অল্প। মিষ্টি খেতে পছন্দ করে না, ভাজাভুজি খেতে বেশি ভালোবাসে, কাঁচা লবণ ভালোবাসে, মাছ অতটা পছন্দ নয়, মাংস আর ডিম খুব ভালোবাসে, আর গরম খাবার পছন্দ করে,
হ্যাঁ। হুম।
স্নান করতে পছন্দ করে, আর ভয় রয়েছে ডগ এবং স্নেক, কুকুর এবং সাপের ভয়, আর ভীষণ ল্যাথার্জেটিক, কোনো কাজই খুব চটপটে নয়, একটু দেরি করে করে করতে পছন্দ করে। এই অফেন্সিভনেস, ঘামের দুর্গন্ধ, ঘামের পরিমাণ বেশি, মুখ থেকে লালা পড়া এবং নাইট অ্যাগ্রাভেশন, একটা Itching হয়। চুলকোনোটা এখন ভালো আছে আগের থেকে অনেকটাই। আগের থেকে কতটা কমেছে চুলকোনো?
ফুল কমে গেছে মানে 90% ভালো আছে।
না, ফুল কমেনি এখনো আমার, হ্যাঁ 90% ভালো আছে।
90%।
তার মানে আগে কি অবস্থা ছিল, আগে আমি একটু ওর জায়গাটা একটু দেখে নিই, একটুখানি আমাকে গেঞ্জিটা তুলে একটু দেখাও এখন কেমন আছে।
হুম।
এখন তুলনামূলক অনেকটাই কমেছে, এটা আরো আগে দগদগে ছিল, ঠিক আছে, আর দেখাতে হবে না, এটা আরো দগদগে ঘা ছিল, চুলকোনোর পরিমাণটা এখন অনেকটাই কমে গেছে ওর। আর Epilepsy যেটা ছিল মেইন যে কষ্টটা ওর, সেটা এই গত 2.5 মাসের মধ্যে ওর অলমোস্ট হয়নি। হলে পরে হয়েছে কি 2.5 মাসের মধ্যে সেরকম কিছু কিছু হয়নি ওর।
না।
যেটা নাকি আগে মাসে মোটামুটিভাবে দুবার করে হতো রাফলি, তাই তো, মাসে দুবার করে হতো, সেটাই গত 2.5 মাস ওষুধ খাচ্ছে আমার কাছে, তার মধ্যে কিন্তু একবারও আর হয়নি।
হ্যাঁ।
ওর মেডিসিন সিলেকশনটা হয়েছিল এই নাইট অ্যাগ্রাভেশন, ইচিংয়ের এবং ঘামে খুব দুর্গন্ধ হয়, ঘামের পরিমাণ অত্যন্ত বেশি, স্যালাইভেশন হয় মাঝে মাঝে, ল্যাথার্জেটিক, হট পেশেন্ট, এগুলোর উপর বেস করে, এবং এটা ব্যাকগ্রাউন্ডটাও সিফিলিটিক ব্যাকগ্রাউন্ড, এটার উপর বেস করে ওকে দেওয়া হয়েছিল, চলছিল মার্কসল 0/2-3 দিয়ে শুরু হয়েছিল, এবং তার পরবর্তীকালে পাওয়ারটাকে বাড়ানো হয়েছে। Merc sol 0/4, Sac 30, 0/6, Sac 2C, Merc sol 0/7 এবং আজকে দেওয়া হচ্ছে মার্কসল 0/8। পেশেন্ট কিন্তু গত 2.5 মাসের মধ্যে একবারও এপিলেপটিক এই সিজারে একবারও আর আক্রান্ত হয়নি। ওকে বলেছি আরও বেশ কিছুদিন ওষুধ কন্টিনিউ করতে, আশা করছি ভালো থাকবে পেশেন্ট আরও গ্র্যাজুয়ালি, এবং স্কিনের প্রবলেমটা তার সাথে সাথে ভালো হয়ে গেছে। আমাদের হোমিওপ্যাথিক মেডিসিনের ট্রিটমেন্টের এটাই একটা খুব বৈশিষ্ট্য যে একটা অসুখ ট্রিটমেন্ট করতে গেলে কিন্তু আমরা দেখতে পাই আমরা আরও তার সাথে আরও অনেকগুলো অসুখকে কন্ট্রোলে রাখতে পারি বা সারিয়ে ফেলতে পারি। ওর ক্ষেত্রেও মাত্র একটা মাত্র মেডিসিন দিয়েই কিন্তু ওকে পুরো ওর এই এপিলেপটিক ফিভার এবং Eczema দুটোই ভালো করা সম্ভব হলো। ঠিক আছে, তোমার পারমিশন নিয়ে করলাম ভিডিওটা। Okay, thank you.